IBM অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি, পঁচিশ ছাব্বিশটা গাড়ি থাকবে ইনশাল্লাহ। গাড়িগুলো অনেক ফ্রেশ হবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মনিপুরী পাড়া দুই নম্বর গেট, IBM AUTOMOBILES। এপাশে ফার্ম গেট মেট্রো রেল, এই পাশে বিজয় সরণি মেট্রো রেল, এই পাশে বিজয় সরণি মেট্রো রেল, বিজয় সরণি মেট্রো রেল দেখা যায়। এর মাঝখানে আমাদের শোরুম, সামনে সংসদ ভবন। আর এই গাড়িটা আমরা দেখাচ্ছি হলো দুই হাজার তেরোর মডেলের লুকজেল এক্সিও লুকজেল জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট। এই গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি। যারা ফ্যামিলি চালিত গাড়ি চান তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা অনেক ফ্রেশ হবে, সব কিছু অরিজিনাল আছে, কোনো ধরনের এক্সচেঞ্জ হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই। এটা পুশ স্টার্ট জি গ্রেডের গাড়ি। এতদিকে দেখো, আমরা আজকে খুব সংক্ষেপে ভিডিওগুলো ছাড়বো, মানে গাড়ি এক মিনিট দুই মিনিট করে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা সতেরো ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা নিগোসিয়েবল। এটা তেরোর মডেল, রেজিস্ট্রেশন সতেরোতে। গাড়িটা অনেক ফ্রেশ হবে ইনশাল্লাহ। আপনার শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এখানে একটা হুন্দাই তুকসান আছে, দুই হাজার সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনি কি চান, সানরুফ, মনরুফ, তারপরে হলো আপনার সিট পাওয়ার, সিট লেদার। এই গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান ফ্যামিলি ইউজের গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হুন্দাই তুকসান দুই হাজার সতেরোর মডেল। এই গাড়িটা অনেক বেটার হবে। এটার দাম দিচ্ছি আমরা তিরিশ লাখ টাকা, প্রাইসটা নিগোসিয়েবল। শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। গাড়িটার ভিতরে একটু খালি দেখেন, সিট কিন্তু ফুল লেদার এবং সানরুফ মনরুফ সহ আছে গাড়িটা। আর এখানে আপনার সিটটা পাওয়ার আছে। গাড়িটা এতটা মজার গাড়ি, আপনার এই গাড়িটা কিন্তু আপনার কিছুটা হ্যারিয়ার টাইপের লাগে এবং ওই সাইজেরই গাড়িটা, কিন্তু দামটা দেখেন আপনার অনেক কম। বাংলাদেশে এই গাড়ি কিন্তু এখন তৈরি হচ্ছে হুন্দাই টুকসান, এবং সব ধরনের হুন্দাই গাড়ি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, পার্টসপাতিও অ্যাভেলেবেল আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর এখানে একটা ফিল্ডার আছে, দুই হাজার এগারোর মডেলের ফিল্ডার, এক্সিও ফিল্ডার, ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার সিএনজি করা আছে, পেপারসটা আপডেট পাবেন ইনশাল্লাহ, নতুন পেপারস আছে এবং গাড়ির গ্লাসটা অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, কোনো খোলা কাটা নাই, কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নাই। গাড়িটা অনেক বেটার হবে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা নিগোসিয়েবল। এখানে একটা হুন্ডা ভেজেল আছে, দুই হাজার দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা পাল কালারের গাড়ি, গাড়িটা দেখার মতো গাড়ি এক কথায়। গাড়িটা কোনো এক্সিডেন্ট নেই, জেড প্যাকেজের গাড়ি। এই গাড়িটা চাইলে আপনারা নিতে পারেন, শোরুমে এসে গাড়িটা দেখে দাম দামি করে নিতে পারবেন। এটা পুশ স্টার্টের গাড়ি, এটা পুশ স্টার্টই হয়, হাইব্রিড গাড়ি। এটা কোনো এক্সিডেন্ট নেই, কোনো খোলা কাটা নেই, গাড়িটা অনেক বেটার হবে। আর এটার দাম দিচ্ছি আমরা পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইসটা নিগোসিয়েবল। শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। আর এখানে একটা সেভেন সিটের সিয়ান্তা আছে, টয়োটা সিয়ান্তা। যারা সেভেন সিটের গাড়ি চান সেভেন সিটের গাড়ি নিতে পারেন, কারণ সেভেন সিটের বড় ফ্যামিলির জন্য গাড়িটা অনেক বেটার। গাড়িগুলো খুবই সুন্দর গাড়ি, এই যে দেখেন সেভেন সিটের গাড়ি, দুই দরজাই আপনার অটো, আপনি এই দরজাও খুলতে পারবেন, ওই দরজাও খুলতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং সিএনজি করা আছে এই গাড়িটা, সিএনজিরও কোনো প্যারা নাই এবং পেপার্স দুই বছর এক বছর ফুল আপডেট পাবেন। টয়োটা সিয়ান্তা, সামনে থেকে একটু দেখে গাড়িটা, গাড়িটার লুকটা খুবই সুন্দর এবং এটা কিন্তু ওল্ড শেপের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। গাড়িটা আমরা দাম দিচ্ছি এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা সামান্য কিছু নেগোসিয়েবল। খুবই স্পেশাল অফারে গাড়িগুলো দিব ইনশাল্লাহ। আর এখানে একটা একো আছে দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুবই ফ্রেশ, পঁচিশটা জিগেটের গাড়ি, সিলভার কালারের গাড়ি। গাড়িটা আমরা নিয়ে আসছি আপনার খুলনা থেকে। গাড়িটা খুবই সুন্দর, এটা চালাতে পারেন। এটার দাম দিচ্ছি বারো লক্ষ পঁচাশি হাজার টাকা, প্রাইসটা নেগোসিয়েবল, পঁচিশ স্টার। আর মাজদা এক জেলা গাড়ি, এটা হ্যাচব্যাক। এই গাড়িটা খুবই ফ্রেশ। এই গাড়িটা আপনার উনিশ সালে বাংলাদেশে আসছে এবং উনিশে রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের মডেল, আনবিলিভেবল। গাড়িটা কেমন আসছে, কীভাবে আসছে আমি নিজেও জানি না, কিন্তু গাড়িটা অনেক পরে আসছে। এটা মাত্র দাম দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইসটা নেগোসিয়েবল। দুই হাজার ছয়ের মাজদা এক জেলা। এই পাশে আসি, এই পাশে কিছু সুন্দর সুন্দর গাড়ি আছে। এই যে এখানে প্রথমেই দেখাচ্ছে একটা আর একটা সেভেন সিটের গাড়ি আছে, টয়োটা পাঁচশো সিটি। এই গাড়িটা খুবই ফ্রেশ, এটা এটা কিন্তু জাপানি কন্ডিশনে থাকে, যে জাপান থেকে আসছে গাড়িটা। আর কিছু অ্যাভেঞ্জার আছে, ওগুলো দেখা যাচ্ছে যে থাইল্যান্ড থেকে আসে, ইন্দোনেশিয়া থেকে আসে। আর এই গাড়িটা সরাসরি জাপান থেকে আসছে, টয়োটা পাঁচশো সিটি সেভেন সিটারের গাড়ি। গাড়িটা এখনো পর্যন্ত নতুনের মতো ইনশাল্লাহ পাবেন। গাড়িটা ভিতরে দেখি আমরা একটু, গাড়িটা খুবই ফ্রেশ, ভিতরে দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। দুই হাজার এগারোর মডেলের টয়োটা পাঁচশো সিটি, রেজিস্ট্রেশন ষোলোতে। আমরা এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইসটা নেগোসিয়েবল, অকটেন ড্রাইভের গাড়ি। আর এখানে একটা হাইব্রিড আছে, যারা হাইব্রিড গাড়ি চান তারা হাইব্রিড গাড়ি নিতে পারেন। দুই হাজার পনেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সিট কভার লাগানো আছে, শুধু একটা বাম্পার লাগাইতে হবে, তাছাড়া আর কিছুই নেই। এটা ব্যাংকারের গাড়ি, সামনে গ্লাস, পিছনের গ্লাস সব কিছু অরিজিনাল আছে। এবং এটা চাবির গাড়ি, নিউ শেপ, দুই হাজার পনেরো মডেলের নিউ শেপ গাড়ি। সামনের লুকটা দেখেন, খুবই সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা, সব কিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নেই। এই গাড়িটা নেবেন একদম জাপানের কন্ডিশনে পাবেন। পিছনে ব্যাকডালা দেখাবো না এখন, মানে এই গাড়িটার আমি বলছি আপনাদের শুনুন, এই পিছনে ব্যাকডালা এখনো ফুল সোলাগুলো এখনো খোলে নাই, এরকম কন্ডিশনে আছে। গাড়িটা ফ্রেশ আছে ইনশাল্লাহ, সব কিছু অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছি ষোলো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একদম লাস্ট প্রাইস হলে আপনারা নিতে পারবেন। আর এখানে একটা করলা জিএলআই আছে, এই গাড়িটা দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন উনিশে। এই গাড়িটা অনেক পরে আসছে। এই গাড়িটা কিন্তু খুব সুন্দর গাড়ি, এক্স করলার পরের ভার্সন এটা, করলা জিএলআই। এই গাড়িটা খুবই ফ্রেশ, এই গাড়িটা নিতে পারেন। তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, চাবির গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছি সতেরো লক্ষ টাকা। আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এখানে আরেকটা হুন্ডাই টুকসান আছে, এই গাড়িটা অনেক সুন্দর, এটা হোয়াইট কালারের গাড়ি, এটা ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে। এটারও সানরুফ মন্ডপ সব কিছু আছে, সিটটা লেদারের, এটারও সিট পাওয়ার আছে। এই যে সিট পাওয়ার এবং সিটগুলো লেদার, সানরুফ মন্ডপ আছে, সানরুফ মন্ডপ আছে এবং আপনার ডুয়েল এসি। এই গাড়িগুলো কিন্তু ডুয়েল এসি, গাড়িগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে, মাইলেজটা অনেক ভালো পাবেন। আঠারোশো সিসির গাড়ি, এই গাড়িগুলো আপনারা নিতে পারেন, দামও কম আছে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা উনত্রিশ লক্ষ টাকা। শোরুমে এসে গাড়িটা দেখে দাম দামি করে নিতে পারবেন। এখানে একটা অ্যাভেঞ্জার আছে, এটাও সেভেন সিটের গাড়ি। এই গাড়িটা দুই হাজার দশের মডেল, দশেই রেজিস্ট্রেশন। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, নাভানা ইম্পোর্টার। এই গাড়িটা কিন্তু খুব সুন্দর এবং ভিতরে বিস্কিট কালারের গাড়ি এবং এলপিজি করা আছে। যারা এই গাড়ি চান এই গাড়ি নিতে পারেন, ফ্যামিলি ইউজের জন্য অনেক ভালো সেভেন সিটারের গাড়ি। এই গাড়ির দাম দিচ্ছি তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, প্রাইসটা নিগোসিয়েবল। আর এখানে একটা হোন্ডা সিআরভি আছে, যারা রাজনীতিবিদ রাজনীতি করতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। এটা সানরুফ আছে, গাড়িটা খুবই সুন্দর। হোন্ডা সিআরভি দু হাজার চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি। গাড়িটা খুবই ফ্রেশ, সামনে এসে দেখি, এবং এসিটা মারাত্মক কুল। এই গাড়িতে আমরা কিছুই করি নাই, শুধু দুটো লাইট চেঞ্জ করছি, এই লাইটটা এই লাইটটা চেঞ্জ করা এবং এই গাড়িটা সানরুফ আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, দামও কম আছে, সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, আর গাড়িটা কিছুই করতে হবে না ইনশাল্লাহ। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইসটা নিগোসিয়েবল। আর এখানে একটা খুবই জনপ্রিয় একটা গাড়ি আছে নিশান টিডা। এই গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়িটা এলপিজি করা আছে, গাড়িটা খুবই সুন্দর এবং গাড়িটা পুরো টোটাল গাড়িটাই মডিফাই করা। গাড়িটা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। বাংলাদেশের প্রথম, আমি যখন গাড়িটা নেই তখন এই নাম্বার প্লেটটা নেই, কারণ এই ভদ্রলোক নাম্বার প্লেট লাগাই ছিল না। আমি বিআরটি থেকে নতুন নাম্বার প্লেট নিয়ে এসে তারপর লাগাইছি। এখানে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার দশে। এটা পিছনে স্পয়লার আছে, সিট কভার লাগানো আছে, শুধু বাম্পার লাগাইতে হবে। পেপারসটা ফুল আপডেট পাবেন। এই গাড়িটার দাম দিচ্ছি নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা নিগোসিয়েবল। এখানে একটা এক্স করোলা আছে, দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন আটে এবং ভিতরে বিস্কিট, অ্যান্ড্রয়েড পিলার লাগানো আছে। গাড়িটা খুবই ফ্রেশ, সিএনজি করা আছে। এই গাড়িটা নিতে পারেন। ভিতরে একটু দেখান, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা ফার্স্ট পার্টি মালিক, গাড়িতে কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িটা আমরা সেল করব অনলি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারেন, একদম জেনুইন প্রাইস, একদম লাস্ট প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারেন। এটাই স্পেশাল অফার এবং স্পেশাল অফার কিছু গাড়িগুলো দেখালাম। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটা আমার নাম্বার এবং আমাকে ফোন দিয়ে আপনারা আসতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।